থাইল্যান্ড থেকে আন্তর্জাতিক বিশ্ব চ্যাম্পিয়নশিপে যোগার বিভাগ থেকে বিশ্বমঞ্চে পা রাখলেন ভারতবর্ষের পশ্চিমবঙ্গ জেলার অন্তর্গত উদয়নারায়ণপুরের কন্যা বর্ষা বেরা। আমরা আজ তার বাড়িতেই এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন তার বাড়িতে থাকা বিভিন্ন সম্পাদনাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তার সফলতা কামনা করেছি আমরা, তার প্রশিক্ষণ, তার চেষ্টায় সে আজ বিশ্বের শীর্ষস্থানতম স্থান অর্জন করেছে। আমরা দেখব, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। আজ আমরা এসে উপস্থিত হয়েছি বর্ষা বেরার বাড়িতে। তার জীবনের সেই সফলতার পিছনে থাকা ছোট ছোট গল্পগুলি তার থেকে জেনে নেব। এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন বর্ষা বেরা। তোমাকে অনেক স্বাগত আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তোমার এই জয়কে আমরা অনেকটা সফলতা কামনা করি। তুমি কবে থেকে যোগাসন শিখেছো?
নমস্কার, আমার নাম বর্ষা বেরা। আমি যোগাসন শিখেছি 3 বছর বয়স থেকে। 3 বছর বয়স থেকে আমি যোগাসনটাকে স্টার্ট করেছি এবং ওটার প্রতি একটা আমার আলাদাই একটা এনার্জি।
মানে যোগাসনটাকে নিজের প্যাশন হিসেবে যে নিয়েছো, সেটা যদি একটু বলো আমাদের।
আমার যখন বয়স 3 বছর তখন আমি শিখতাম অরূপ মান্না মহাশয়ের কাছে। তিনি মারা যাওয়ার পর আমি সেখান থেকেই আমার আস্তে আস্তে ধাপটা আগানো হয়। ছোট বড় অনেক কম্পিটিশন করেছি, কিছু জায়গায় হয়েছি, কিছু জায়গায় হতে পারিনি। সেখান থেকে শিখে এসেছি যে কেন হতে পারিনি, কিসের জন্য হতে পারিনি, বা আমার ব্যায়ামটায় কোথাটায় ভুল ছিল। আমি সেখান থেকে ভিডিও করে আনতাম, করে এনে বাড়িতে প্র্যাকটিস করতাম। এর পিছনে একটাই কারণ, প্র্যাকটিস। তারপর সেখান থেকে আমি যাই ডিস্ট্রিক্ট খেলোতে, সেখানে আমি আমার বিভাগে প্রথম স্থান অধিকার করি। তারপর ওখানে যাই খেলো বাংলা খেলো, সেখানে গিয়েও আমি আমার বিভাগে প্রথম স্থান অধিকার করি। তারপর যাই আমি অনির্বাণ সাউয়ের হাত ধরে আসাম করিমগঞ্জ, সেখানেও গিয়ে আমি জীবনে প্রথম ওখানে গোল্ড মেডেল পাই। তারপর আমি যাই ডক্টর লোকনাথ মহাশয়ের হাত ধরে নেপাল কাঠমান্ডুতে 14তম সাউথ এশিয়া প্যাসিফিক কন্টেস্ট, যেটা অনুষ্ঠিত হয়েছিল 2024-এ, সেখানে ট্র্যাডিশনাল ও আর্টিস্টিকে আমি আমার বিভাগে প্রথম স্থান অধিকার করি এবং দুটো গোল্ড মেডেল পাই। আর চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে, মানে প্রত্যেকটা বিভাগে যারা প্রথম স্থান অধিকার করে তাদেরকে নিয়ে একটা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ড হয়, এবং সেই চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে আমি চ্যাম্পিয়ন হই এবং সমস্ত দেশকে পিছনে ফেলে আমি আমার দেশকে এগিয়ে নিয়ে আসি। তারপর যাই আমি সেখান থেকে কাশ্মীর শ্রীনগরে, সেখানে আমি আমার বিভাগেও প্রথম স্থান অধিকার করি এবং দুটো গোল্ড মেডেল পাই ট্র্যাডিশনাল ও আর্টিস্টিকে। সেখানেও আমি আমার দেশকে এগিয়ে নিয়ে গেছি। এবং আমার জীবনে যে বড় একটা ধাপ যেটা আমি পার করলাম সেটা হলো থাইল্যান্ড, যেটা অনুষ্ঠিত হয়েছিল ব্যাংককে। সেখানে গিয়ে ট্র্যাডিশনাল, আর্টিস্টিক আর মালখাম, রোপ মালখাম, মানে দড়ির ওপরে যে ব্যায়ামগুলো করা হয়, যেমন এনসিসি ট্রেনিংয়ে দেখেছো যেমন দড়ি দিয়ে ওঠা নামা হয়, ঠিক এরকমই আমরা দড়ির ওপরে ব্যায়াম করি। যেমন পদ্মাসন, পশ্চিমোত্তাসন, মানে কণ্ঠী আসন, এসব জিনিসগুলো দড়ির মধ্যে হয়। মানে 90 সেকেন্ডে 19টা পশ্চার করে আমাকে দেখাতে হয়েছিল ওই দড়ির ওপরে। সেখানে ট্র্যাডিশনাল, আর্টিস্টিক, রোপ মালখামে আমি 3টে গোল্ড পাই এবং চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ড, মানে যেটা একটু আগেই বললাম, প্রত্যেকটা বিভাগে যারা প্রথম স্থান অধিকার করে সেটা নিয়ে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ড, এবং সেই চ্যাম্পিয়ন রাউন্ডে আমি চ্যাম্পিয়ন হই এবং আমি আমার সমস্ত দেশকে পিছনে ফেলে আমি আমার দেশকে এগিয়ে নিয়ে এসেছি এবং এই ট্রফিটা আমি সেখান থেকে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের ট্রফি এটা নিয়ে এসেছি। এবং সব থেকে বিশেষ যেটা আমার টাফের লেগেছিল সেটা হচ্ছে চীনেদের পার্টিসিপেট, কারণ ওরা অত্যন্ত ভালো পার্টিসিপেট ছিল আর প্রত্যেকজন ভালো ভালো করছিল এবং সেটার জন্যই টেনশনে ছিলাম এবং রীতিমতো আমার যেই সময় আমি চ্যাম্পিয়ন রাউন্ড করবো সময় জ্বর চলে এসেছিলো, মানে এতটাই টেনশন ছিল ওখানে। শেষমেশ আর যাই হোক, ওদেরকে ফেলে আমি যে আমার দেশকে এগিয়ে নিয়ে আসতে পেরেছি, এর চেয়ে বড় পাওনা আর কিছুই না।
এর সাথে আমি একটু বিষয় জেনে নেওয়ার চেষ্টা করব, সেটা হলো বাবা মা এবং বন্ধুদের কতটা উৎসাহ ছিল তোমার জন্য, মানে বা স্কুলের শিক্ষক থেকে শুরু করে।
এখানে বলবো প্রথমে আমার বাবা মা খুব সাপোর্ট করেছে, আর বাবা মায়ের হাত না থাকলে এটা হতো না। তার সাথে ছিল আমার গুরু সুবল শাখা দেরে, তিনি যদি দিনরাত প্র্যাকটিস না করাতেন তাহলে হয়তো আজ এই জায়গায় আসতে পারতাম না। সকাল বিকাল সকাল বিকাল প্র্যাকটিস আর প্র্যাকটিস, প্র্যাকটিস করে করে আজ এই জায়গায় এসেছি। এবং এর পিছনে মায়ের তো খুব হাত ছিল, বাবা তো আগে সাপোর্ট করতো না, এখন একটু সাপোর্ট করে। আর এই স্ট্রাগলের মধ্যে দিয়ে অনেকের অনেক কথা শুনতে হয়েছে, মাকেও অনেক ছোট বড় অনেক কথা শুনতে হয়েছে যে মেয়েকে নাচ ব্যায়াম শেখাচ্ছিস, এসব জিনিস ভালো নয়, ছেড়ে দে। কিন্তু মায়ের জেদ বজায় রেখে সেসব তাদের কথা এক কান্দে ঢুকিয়ে এক কান্দে বার করে আজ তাদের সব কথা পিছনে ফেলে আজ আমি এই জায়গায় আসতে পেরেছি। এখন সেই মানুষগুলোই বলে যে আজ তোর মেয়ে কোন জায়গায় পৌঁছে গেছে, মানে নিজেদেরকে এখন আরো উত্তেজিত মনে হয়।
আচ্ছা,
আর এর পিছনে বন্ধুদেরও সাপোর্ট আছে এবং বিশেষ সাপোর্ট আছে স্কুলের ম্যামের, বীরেশ্বর বালিকা বিদ্যালয়।
কোন স্কুল? একই সাথে আমি জেনে নেব যে কোনো বিশেষ মুহূর্ত, যে এই যোগাসন করার সময় কোনো বিশেষ মুহূর্তের সম্মুখীন হয়েছে যেটা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করছো।
সম্মুখীন অনেক হয়েছে। কেবলই আমি ডান্স আর যোগা দুটোই করি। আমি ডান্সের ক্ষেত্রে যখন কালার্স বাংলায় অডিশন দিতে গেছিলাম, সেখানে আমাকে এমন পরিস্থিতি হয়েছিল যে আজকে ফোন করে বলছে যে আজকে শো আছে, তো আজকে আসতেই হবে। কিছুক্ষণ পর বেরিয়ে যাওয়ার পর বলছে আজকে শোটা ক্যান্সেল হয়েছে, মানে সে পৌঁছে গেছি, আমি বলছে আজকে শোটা ক্যান্সেল হয়েছে তো কালকে আছে। সেই পরিস্থিতির মধ্যে বর্ষাতে, মানে বর্ষাকালে বৃষ্টি পড়ছে, পেপার টাঙিয়ে সেখানে আমাকে রাত কাটাতে হয়েছে, এমনও পরিস্থিতি হয়েছিল। এবং লোকের তো অনেক নানান ধরনের উল্টোপাল্টা কথা শুনতেও হয়েছে। আজ তাদেরকে ফেলে যে আমি আজ এই জায়গায় আসতে পেরেছি সে অনেক।
আচ্ছা, এই যোগাসন সম্পর্কে যুব সমাজকে কি বার্তা দিতে চাইছো?
আমি বলবো যোগাসন করো, শরীরের পক্ষে যথেষ্ট উপকারিতা। এবং ডাক্তাররাও এখন ডাক্তার দেখাতে গেলে বলছে যে যোগাসন করো। এবং আর বিশেষ করে বলবো যারা গরিব বাচ্চারা আছো বা যারা শিখতে পারছো না, তাদের ট্যালেন্ট আছে, তাদেরকে বলবো তোমরা নিজেদের ট্যালেন্ট ভেতরে না রেখে বাইরে প্রকাশ করো। আর তোমাদের বাবা মাকে বলো যে আমি এটা পারছি, আমাকে আরো ভালো জায়গায় ভর্তি করাও। বা আমি নিজস্ব স্কুলও চালাই, আমার 4টি স্কুল আছে, বর্ষা যোগা একাডেমি, তো এখানে কন্ট্যাক্ট করতে পারো, আমি যত্ন সহকারে শেখাবো।
অসংখ্য ধন্যবাদ বর্ষাকে।
বঙ্গতনয়া বর্ষা বেরা, হাওড়া জেলার গর্ব। যোগাসনের চারটি সোনা জয় করে গৌরবান্বিত করল ভারতবর্ষকে। ভারতের গৌরব পশ্চিমবঙ্গের উদয়নারায়ণপুরের বর্ষা বেরা থাইল্যান্ড যোগাসনে আর্টিস্টিক, ট্র্যাডিশনাল ও মালখম বিভাগে নিজের গ্রুপে প্রথম স্থান অধিকার করে অত্যন্ত পারদর্শিতার পরিচয় দিল বর্ষা। চোখ রাখবো সেই খবরের বিস্তারিত অংশে।
দেশের হয়ে 4টি সোনার পদক জিতেছে বর্ষা বেরা। আজ বর্ষা বেরার সাথে উপস্থিত আছেন তার মা। আমি তার মায়ের কাছে জেনে নেব কতটা সাফল্যময় হয়ে উঠেছিল, কতটা ভালো লেগেছিল আপনার কাছে।
প্রথমে তো খুবই টেনশানে ছিলাম যে কি হবে না হবে, একটা খুব মানে খুবই টেনশান। আবার চীনেদের সাথে ছিল দু তিনটে স্টুডেন্ট, মানে অনেকগুলো যারা ফার্স্ট হয়েছে তাদেরকে নিয়েই চ্যাম্পিয়ন রাউন্ডটা হচ্ছিল। তো খুব মানে ছিলাম, কিন্তু যখন মাইকে অ্যানাউন্স করে তখন মানে খুশির কান্না এবং সুখী, মানে কি বলবো, কিছু বলার আমার ওখানে আর মুখ নেই, মানে এমন হয়েছিল। তবে খুব খুশি, আরও চাই যে ও আরও বড় হোক, আরও পরিশ্রম করুক, সব দেশের নাম উজ্জ্বল করুক, সবার মুখে মুখে মানে একটা বর্ষা বেড়া হোক। ও দু তিনটে নাচের স্কুল তো আছেই অলরেডি। ও ছোট থেকে নাচ ব্যায়ামটাও খুব ভালোবাসে, পড়াশোনার দিকে অতটা নেই, কিন্তু নাচ ব্যায়ামটা খুব ভালোবাসে ছোট থেকেই। আর ব্যায়ামও 3 বছর থেকেই করছে। ডাক্তার বলতো ওর একটু নিঃশ্বাসের প্রবলেম হতো, শ্বাসের প্রবলেম, ও তখন থেকেই ডাক্তার বলতো সাঁতার শেখাও, ব্যায়াম শেখাও। ও 3 বছর বয়স থেকেই ব্যায়াম করে, আর নাচটা ও করেই যায় কন্টিনিউ। তো এখনও ব্যায়ামের স্কুল খুলেছে 3-4টে জায়গায়, তো মামা সবগুলোই অ্যাটেন্ড করে, মামাই সব শেখায়। ও যায়, পড়াশোনা একটু আছে তো, যার জন্য ও মাঝে মাঝে সপ্তাহে এরকমই যায়, বাদ বাকি ওর মামাই সব হ্যান্ডেল করে। আর আমি খুব খুশি, মানে চাই ও আরও বড় হোক, আরও পরিশ্রম করুক, অনেক বাচ্চাদেরকে শেখাক। আমি তো অনেক স্ট্রাগল করেছি, অনেক কথাবার্তা, অনেক কিছু শুনে শুনে আজকে এই জায়গায়। আগে ওর বাপি সাপোর্ট করতো না, এখন সাপোর্ট করে। বাড়ি থেকেও অনেক প্রবলেম ছিল, যার জন্য আমরা ভাড়া ঘরে, আমার মেয়ে 3 বছর থেকেই ভাড়া ঘরে, আমার শ্বশুরবাড়ি কুর্চিতেই, আমরা ভাড়া ঘরেই থাকি। এবার অনেক কষ্ট, অনেক ধাক্কা সয়ে আজকে এই জায়গায় আসতে পেরেছি। ঠাকুরকে ডাকি যেন আরও আমার মেয়ে বড় হোক, অন্তত বলুক যে না কিছু করতে পেরেছে, এটাই আমার জীবনের স্বপ্ন।
বর্ষা বেরা যোগা চ্যাম্পিয়নশিপে যে 4টি সোনার পদক পেয়েছেন সেটা দেখতে পাচ্ছেন তার গলা ইতিমধ্যে রয়েছে, এবং যে ট্রফিটা সে জিতে এনেছে আমাদের ভারতবর্ষের জন্য সেটাও এই মুহূর্তে এখানে রাখা রয়েছে। এবং আমি বর্ষা বেরাকে অনুরোধ করব সে যেখানে যে যে সম্মাননাগুলো পেয়েছেন সেই সম্মাননাগুলো একটু আপনাদের সামনে তুলে ধরার জন্য।
এটা হচ্ছে champion of all India yoga competition.
আচ্ছা
এটা হচ্ছে তোমার ডুমুর জেলা স্টুডিও, সরি এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যোগাসন স্পোর্টসের, আর এটা হচ্ছে ডুমুর জেলা স্টেডিয়ামে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল যোগা স্পোর্টস।
আর এটা আসামে, যেটা বলেছিলাম না জীবনে প্রথম গোল্ড মেডেল পেয়েছিলাম, এটা আসামে।
আচ্ছা আচ্ছা,
আর এটা যুব শক্তি সারা বাংলাতে থেকে পেয়েছি।
এটা সারা বাংলা থেকে পেয়েছো। আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে তার বাড়িতে এত সম্মাননা, এবং আমরা খুব আনন্দিত যে সে ভারতবর্ষের এত বড় একটা শীর্ষস্থানে পৌঁছাতে পেরেছেন।
আর
আমরা তার জন্য অবশ্যই সাফল্য কামনা করব। আমরা তাকে আরো সে যেন আরো বিশেষ কোনো উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে যোগাসন নিয়ে, সেটা আমরা অবশ্যই তাকে আশীর্বাদ করব এবং আপনারাও আমাদের চ্যানেলের মাধ্যমে তার বিষয়ে তাকে আশীর্বাদ করুন এবং তার সাথে সে যেন আরো বড় উচ্চ স্থানে পৌঁছাতে পারে সেই জন্য আমরা তার সাফল্য কামনা করব। এবং তার সাথে আমি জেনে নেওয়ার চেষ্টা করব যে পরবর্তী পদক্ষেপ বা পরবর্তী সে কি ভাবনা রয়েছে তার যোগাসন সম্পর্কে।
পরবর্তী ভাবনা রয়েছে, আমি সারা বাংলার মধ্যে আমি আমার দেশকে এগিয়ে নিয়ে যাব এবং আপনারা এইভাবে আশীর্বাদ করুন যেন আমি এইভাবে আগাতে পারি। আর একটা আছে, যেটা হচ্ছে নেপাল কাঠমান্ডু যে 14তম সাউথ এশিয়া যে চ্যাম্পিয়ন হয়েছিলাম, যেটা নেপালে, সেই ট্রফিটা হচ্ছে এইটা, 14তম সাউথ এশিয়া প্যাসিফিক কন্টেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। নমস্কার, CRIME PRESS BENGAL-এর পক্ষ থেকে আমরা আজ এসে উপস্থিত হয়েছি বর্ষা বেড়ার বাড়িতে। আমি অনুরোধ করব আমার যিনি সিনিয়র এডিটর আছেন তাকে আমরা বর্ষাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমরা বলি গৃহ হলো আমাদের শিক্ষার আতুরঘর, আর সেই শিক্ষার আতুরঘরকে সামনে রেখে বর্ষা বেড়া এগিয়ে গেছে ভারতবর্ষের সফলতার দিকে। সেই সাথে আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন বর্ষা বেড়ার গৃহ শিক্ষক আমরা বলতে পারি, এবং আমরা শুনলাম যে সে সম্পর্কে তার মামাও হয়। সুতরাং আমরা তার থেকে জেনে নেওয়ার চেষ্টা করব বর্ষার এই সাফল্যের পিছনে তার অক্লান্ত পরিশ্রম ঠিক কতটা ছিল।
প্রথমে নমস্কার, আমার নাম সুবল সখা দেরে, আমি বর্ষা বেড়ার মামা, তারপর শিক্ষক। তো যদি বলেন অক্লান্ত পরিশ্রম, সেটা বলবো যে শুধুমাত্র আমরা তো টিচার, তো অ্যাজ এ টিচার হিসাবে আমরা কিন্তু কাউকে তৈরি করি না। প্রত্যেকটা বাচ্চার মানে মধ্যে গড গিফটের কিছু ট্যালেন্টেড থাকে, আমরা জাস্ট সেগুলোকে তুলে ধরি। আমি সেটা বর্ষা বেড়ার মধ্যে লক্ষ্য করেছিলাম। তো লক্ষ্য করার পর আমি মানে ওর মধ্যে সেই জিনিসটা দেখেছিলাম যে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হওয়ার যে চাহিদা একটা, সেটা ওর চোখে লক্ষ্য করেছি, যার জন্য ওর পিছনে আমি পরিশ্রম দিয়েছি। আমার নিজস্ব নাচের স্কুলও আছে, প্লাস বর্ষা যে বললো বর্ষা যোগা একাডেমি, সেই একাডেমি আমি পরিচালনা করি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমি এক সময় লক্ষ্য করেছি যে ওর মধ্যে সেই চাহিদাটা আছে, ওর চোখের মধ্যে সেই চাহিদাটা আছে, জিতবো বা কিছু একটা করবো, নিজের একটা আলাদা রকম আইডেন্টিটি বানাবো। সেই হিসাবে আমি যখন দেখলাম যে একজন পার্টিসিপেন্ট যদি এভাবে চাইতে পারে, তাহলে অ্যাজ এ টিচার হিসাবে আমি কেন চাইবো না? প্রত্যেকটা গুরু তো চায় যে তার একটা স্টুডেন্টকে আমি মানে একটা জায়গায় প্রতিষ্ঠা করবো। অবশ্যই সেই হিসাবে আমি বর্ষার পিছনে এতটা স্ট্রাগল করেছি, এতটা পরিশ্রম দিয়েছি। আর আজকে আমার নিজের থেকে গর্ব, মানে নিজের থেকে আমি প্রাউড ফিল করি, নিজের ওপরে বা বর্ষার উপর প্রাউড ফিল করি, কারণ আমার সেই পরিশ্রমটাও ব্যর্থ হতে দেয়নি। এটাই।
ধন্যবাদ।